আসসালামু আলাইকুম। কলাপাতা আর মাখনের শুভেচ্ছা সবাইকে। ফুলের শুভেচ্ছা আজকে দেয়া যাবে না, আজকে দেবো কলাপাতা মাখনের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? তো আজকের আরেকটা ব্লগ শুরু করলাম সকাল থেকে। তো আমি একটু ব্রেড খাচ্ছি একটু মাখন দিয়ে, কলা পাতায় মোড়ানো মাখন সবার অনেক পছন্দ, তাই না? তো ওইটা দিয়ে এখন আমি ব্রেডটাকে খাবো আর চা খাবো সাথে। তো আজকের ব্লগটা চলো শুরু করে দিই, আশা করছি ভালো লাগবে সবার। তো আসেফও ঘুম থেকে উঠেছে, তো আসেফকেও একটু দেবো খাবার। তো আসেফকে জিজ্ঞাসা করছিলাম যে এখন খাবে না পরে খাবে, বলে ও খুব মাখন পছন্দ করে, বলে কি আম্মু আমাকে এখনই দাও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে দিচ্ছি। নাস্তার পরে যেটা হয়েছে, ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমি ওরে বাবা আবার বৃষ্টি, মানে একটু দেখা যায় ছাকা দেয় <clears throat> আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আসলে এখন ওয়েদারই ওইটা। ওই যে দেখো ওই দিকটা কিন্তু পুরো আলো ছিল। তো এটা হচ্ছে মাগরিবের পরে। আমি সারাদিন ভিডিও করতে পারিনি, মানে ভ্লগ বানাতে পারিনি, কারণ হচ্ছে আফিফ অসুস্থ, যার জন্য আমার হাতে ক্যামেরা জানি উঠছেই না। আমি দেখা যায় ঘরের কাজগুলো করছি, হ্যাঁ রান্না বান্না করছি, <clears throat> সব কিছুই করছি, কিন্তু আমি ভিডিও করতে পারছি না। আমার ছেলের টেনশনে আমার কেন জানি খারাপ লাগছিল খুব, যে ছেলেটা কি করব ছেলেটাকে নিয়ে। তারপর যাই হোক, এখন আমি <clears throat> ছেলেটাকে বললাম যে আমাদের ডাক্তারের কাছে যেতে বলেছে 9টার সময়, তো 9টার সময় ওকে নিয়ে চলে যাব। ও টেস্ট করাবে হয়তো কয়েকটা ব্লাডের, কারণ হচ্ছে আমাদের বরিশালে এখন প্রচুর পরিমাণের ডেঙ্গু আর হচ্ছে করোনা, তো এই জন্য ব্লাড টেস্ট করা ভালো, টাইফয়েডও অনেক বেশি, সেই জন্য। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে তারপর ধীরে সুস্থে রওনা দেবো 9টার দিকে। রাতের রান্নাবান্না তেমন কিছু নেই ঝামেলা, দুপুরেই করে ফেলেছিলাম, আর দুপুরে ভিডিও করতে পারিনি। যাই হোক, যেটা রান্না আছে ওটাই আমরা খেয়ে নেব এই আর কি। এরপরে আমি আফিফকে নিয়ে রওনা দিলাম। আফিফের আব্বু একবার বলেছিলাম আফিফের আব্বুই ওকে নিয়ে যাক, পরে ভাবলাম যে না আমি সাথে যাই, কারণ হচ্ছে গিয়ে দেখা যাবে হয়তো সবগুলো ঠিকমতো বলা নাও হতে পারে। আমি তো আবার মানে একুরেটভাবে সব কিছু বলবো একটা একটা করে, যেটার জন্য ডাক্তারের সুবিধা হয় রোগ নির্ণয় করতে। তো এরপরে এই যে আমরা যাচ্ছি, একসাথেই যাচ্ছি, একটা রিক্সাতে করেই আমরা কিন্তু যাচ্ছি, আজকে রিক্সা নিয়েছি। তো এসেছি, আসার পর ডাক্তার দেখানোর সাথে সাথে যাকে দেখাইছি সে আমাদের মামা হয়, তো সেই মামা আবার টেস্ট দিল ব্লাডের কিছু, ওই বললো যে ডেঙ্গু টেঙ্গু এগুলো টেস্ট করতে হবে, তো এই নিচে উপরে এসেছি টেস্ট করার জন্য। তো সেখানে এখন আফিফের কাছ থেকে ব্লাড নেবে, তো আফিফ ভয় পাচ্ছিল, বলে যে আম্মু ব্লাড নেবে? আমি বলছি কোনো ভয় নেই, তুমি বসে থাকো চুপচাপ, টাইট হয়ে বসবা না, ইজি হয়ে বসো। তো ছেলে তাই করলো। তো তিন চারটা দেখলাম এরকম এরিয়া এগুলো ভরে ফেললো, কি বলে এগুলাকে, সিরিঞ্জ না, ভরে ফেলেছে তিন চারটা। তো যাই হোক, ছেলেকে বললাম তাকাই অন্যদিকে তাকালে তুমি ভয় পাবে, এদিকে তাকাও। আর তার বাবাকে বলে বাবা আমাকে হাত দিয়ে ধরে রাখো, আমিও যেটা করি আসলে। যাই হোক, এরপরে আমরা বাসার দিকে আসছি। বাসায় আবার ইনশাল্লাহ কালকে বিকেলে রিপোর্টটা দেবে, রিপোর্টটা পাবো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সুন্দর আর একটা সকাল। আসলে আষাঢ় শ্রাবণ মাসটা যে এত সুন্দর, এটা আসলে সবাই বোঝে না আষাঢ় শ্রাবণ মাসের মর্যাদাটা। এই সময়টা যে কত ভালো লাগে। আসলে যারা আকাশ বাতাস, পানি, সমুদ্র, নদী, হ্যাঁ, খাল বিল এগুলো যারা পছন্দ করে, গাছপালা, তাদের কাছে এই দুইটা মাস যে কত ভালো লাগে বলার মতো না। এই সময় সমুদ্রে বা নদীতে পানি অনেক বেশি থাকে, হ্যাঁ, খুব ভালো লাগে। দেখো এই মেঘ করে আবার এই রোদ ওঠে। আমি আমার এই যে গাছটা, অপরাজিতা গাছটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বের ভেতরে আছি, কারণ ও লম্বা হচ্ছে কিন্তু ও কোথাও ধরছে না, শুধু ও বেড়ে যাচ্ছে। তো আমি সাইড করে দিয়েছি, আমার একটা আপু বলেছিল সাইড করে এটার সাথে লাগিয়ে দিলে আস্তে আস্তে ও বাইতে থাকবে, তো সেটাই করে দিচ্ছি, হ্যাঁ, একটু বাইতে থাকুক। তো বিকেলবেলা আমি ভিডিও এডিট করব। ভিডিও এডিট করার জন্য আমি একটু কফি বানিয়ে নিচ্ছি, কারণ কফি ফোমার কিনেছি, কফি মগ কিনেছি, এখন যদি না খাই তাহলে ওরা দুঃখ পাবে। তো ভাবলাম একটু কফি তৈরি করি, আমিও খাই, আসিফের আব্বুকেও দেই। তো আমি কিন্তু কফি খুব বেশি খাই না, খুব অল্প খাই, অল্প একটু, কারণ আমার চা খেতেই হয়, সেজন্য কফি জাস্ট একটু শখ করে খাই। তো দেখা যাবে হয়তো শখ করে করে কোনো একদিন অভ্যাসও হয়ে যেতে পারে, বলা যায় না। অনেকেই আমার কাছে বলেছিল যে আপু এই কফি ফোমারটা কোথা থেকে নিয়েছো? আসলে যেই পেজ থেকে নিয়েছি ওদের আমি একটু ডিসকাউন্ট করতে বলেছিলাম, ওরা করে নাই। তো ভাবছি যে থাক, ওদের পেজটা আর প্রমোশন করার দরকার নাই। কিন্তু আমি তোমাদের যেটা বলবো, তোমরা ফেসবুকে পেজে যেয়ে কফি ফোমার বলে সার্চ দেবে, দেখবা পেয়ে যাবে কোনো না কোনো একটা ভালো কফি ফোমার, আমার মতোই পেয়ে যাবে, সেম সেম জিনিস। আমি আসলে একটা কফি খেতে পারি না, আসিফের আব্বুকে দিয়ে দিই, আসিফের আব্বু একটু খেলো, এই আর কি। তো মাগরিবের পরে ওটা খেয়েছি আমরা বিকেলবেলাতে। মাগরিবের পরে চা, যেহেতু চা বানাতেই হবে, আসিফের আব্বু চা, আসলে আমাদের চা না হলে চলেই না। তো আবার চা বানালাম, যে আফিফ, সরি, আসিফ খাবে, চিন্তা করি আমি খাই। তো আসিফ আব্বু বলে আমার জন্য একটু দাও। আর একটু মাংস ওয়াশ করে রেখেছি, এটা বিকেলবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম, কোরবানির মাংস, গরুর মাংস, তো ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন আমার মাংস অলরেডি শেষ। আমি রেখেছিলাম ছোট ছোট তিন পোটলা রেখেছিলাম মাংস, আমারটা শেষ। এখন আমাকে আমার চাচা শ্বশুরের বাসা, মানে বাসা না, চাচা শ্বশুর তো আমেরিকা থাকে, সে কোরবানি দেয় আমাদের বাড়িতে। তো সেখান থেকে আমার চাচা শ্বশুর আমার ভাগে যেটুক দিয়েছিল সেইটুক আছে, সেটা আর একদিন যাবে। তো আমি আসলে মাংস এরকম রাখি না, 2-3 বার খাই এরকমের পরিমাণ মাংস রেখে দেই। আর এমনিতে আছে একটু কলিজা টলিজা হাবিজাবি এগুলো আছে, ওগুলো আর একদিন খাওয়া যাবে। তো যাই হোক, এখন মাংসটুকু রান্না করব, এই জন্য ওয়াশ করে রেখে দিয়েছি, রান্না করব। তো এর মধ্যে আম্মা ফোন দিল। আম্মা ফোন দিয়ে বলল যে আমি তোর আব্বুকে নিয়ে আসতেছি, আব্বু একটু বাইরে বের হবে, আর আফিফকেও দেখে যাবে, আফিফের যেহেতু জ্বর, আফিফকেও একটু দেখে যাবে। এই তো আমি বললাম ঠিক আছে চলে আসো, তা আব্বাও আসবে। তো আমি বলছি আচ্ছা চলে আসো। তো আম্মা আব্বা আসতে আসতেও দেখা যাবে এখন আধা ঘন্টার বেশি। তো আসেফ তো ওর তো তর সহ্য হয় না, সে তো চা খাবে সন্ধ্যা হলেই, তো এই জন্য আগেই আমাদের জন্য চা বানাইছে। আর আমার আব্বা চা খায় না, আমার আম্মা শুধু চা খায়, আসলে আম্মাকে এক কাপ চা করে দেবো, তারপর আব্বাকে দেবো। আব্বাকে আসলে খায় না সেটাও না, আব্বাকে দিলে সে না করে না, কিন্তু আম্মা দেয় না আসলে, কারণ আব্বাও নাকি চা খেলে রাতে ঘুমায় না ঠিক মতো, এই জন্য আম্মা দিতে চায় না আব্বাকে চা। আর চিনি দিয়ে চা খেতে চায়, আর চিনি দিয়ে চা খাওয়া তো ভালো না, সেজন্যই আব্বাকে আসলে চাটা দেয়া হয় না। তো আমি বলি যে দেও, অসুবিধা নেই, এখন যে বয়স হয়েছে একবার দুইবার একটু চিনি খেলে ডায়াবেটিস হবে না। আর তাদের তো অভ্যাস নেই ওই যে লো সুগার খাওয়া, তো ওই জন্য লো সুগারটাও খেতে পারে না, এই জন্য আব্বা চাটা খায় না। যাই হোক, তারপরে বেড়াতে আসলে একটু খেতে হয়। এখন আমি, আসেফের আব্বু, আসেফ তিনজন একটু চা খাবো, এরপর একটু মাংসটা বসাবো, আর এই আর কি। কারণ আফিফ খেতেই পারে না, একটু পোলাও রান্না করলে খায়, ভাত টোটালি খেতে পারে না, সেই জন্য চিন্তা করলাম একটু পোলাওই রান্না করব। তো আগে চাটা খেয়ে নেই। চা বানিয়েছি একদম কম, একটু একটু করে বানিয়েছি। এদিকে ওই যে একটু ব্রেড ভাজছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু গোলমরিচের গুঁড়া, হ্যাঁ একটু স্বাদ মশলা, এগুলো দিয়ে ডিমটাকে ফেটে তারপরে রুটি চুবিয়ে চুবিয়ে ভাজছি। কারণ মিষ্টি যেটা ফ্রেঞ্চ টোস্ট, ওটা সবসময় বাচ্চারা খেতে চায় না, বা আম্মাকে আব্বাকেও দেবো, তারাও দেখা যাবে একটু ঝালটাই পছন্দ করবে, এই জন্য এইভাবে করেই করে দিচ্ছি তাড়াহুড়া করে। আর আমি যদি আরও কিছু বানাতাম তাহলে আসলে টাইম লাগতো অনেক, সেজন্য আর করি নেই, বলে যে থাক ফ্রুটস কেটে দেবো, আম খাবে এই আর কি। আর এদিকে টাইমও ছিল না। যাই হোক, তো মাংসটা যখন নিলাম তখন দেখি যে মাংসের ভিতরে অনেক পানি, তো ভাবলাম আবার তুলে পানিটা ফেলে নিই, পানিটা ফেলে আবার দিই। মাংস বেশি ধুইতে হয় না, কিন্তু আমি 4-5টা ধোয়া দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল, একটু ওই গরুর মাংস এটা তো আমাদের ইয়ার মাংস, কোরবানি, দেখা যায় যেখানে বসে কাটে অনেক ময়লা কিভাবে জানি মাংসের সাথে সাথে লেগে থাকে চর্বির জায়গাগুলোতে কালো কালো, ওইটা পরিষ্কার করা অনেক টাইম লাগে। তো আদা রসুন টসুন দিয়ে মেখে রেখেছি, এর মধ্যে আব্বা আম্মাও এসেছে। তো তখন আমি চা, তারপরে ওই ফ্রেঞ্চ টোস্ট যেটা করলাম ওইটা আম কেটে দিয়েছে। তো আব্বা না আম খুব পছন্দ করে, আম্মা বেশি একটা খায় না, আম্মা দুই এক পিস খায়, কিন্তু আমার আব্বা একটা দুইটা আম খেয়ে ফেলে মজা করে, বড় বড় আম। তো হাড়িভাঙা আম এনেছিলাম আমি, আসলে ওই দিন বাজারে গিয়েছিলাম, আমটা অনেক কিছু কিনেছে, আমি ভিডিও করতে পারিনি। তো ওই হাড়িভাঙা আমটা কিন্তু সব থেকে বেশি মজার আম, আর হাড়িভাঙা আমের সাইজটাও অনেক বড় বড় হয়। তো আব্বা আম্মা কতক্ষণ বসছে, তো আমি আবার এই ফাঁকে আম্মা বলে কি তুই এরা কি কি করতেছিস? আমি বলি আম্মা রান্না বসাবো। আম্মা বলে তাহলে জলদি রান্না বসাই দে, অনেক টাইম লাগবে তো রান্না হইতেও, কারণ আম্মা পছন্দই করে না রাত জেগে রান্না করাটা আমি যে করি। আম্মা বলে সন্ধ্যার আগে রান্না কমপ্লিট হবে, তোকেই দেখি উল্টাপাল্টা। তা আমি বলি আম্মা আমার অভ্যাস হয়েছে, আমি এখন ওই সন্ধ্যার আগে কাজ করতে পারি না, যেহেতু আমার ভিডিও এডিট করতে হয়, দেখা যায় আমি ওইটা নিয়ে ব্যস্ত থাকি, এরপরে আসরের নামাজ, মাগরিবের নামাজ, গাছে পানি দেয়া, টুকটাক অনেক কাজ থাকে। তো দেখা যায় আমার রান্নাটা সন্ধ্যার পরই করতে হয়, তারপরে সন্ধ্যার নাস্তা, তারপরে রান্না বান্নার কাজ, এই আর কি। তো এখন এই মাংসটাকে একটু মশলা মাখিয়ে বাস এটাকে আমি চুলাটা অলরেডি জ্বালিয়ে দিয়েছি।
আম্মারা চলে গেল এইমাত্র। আসলে ভিডিও করা সবসময় হয় না, যেটা হয় কি খেয়াল থাকে না। তো আম্মারা চলে গেল, আমি আবার প্রেশারে বসাইছি, ওটাও হচ্ছে, আর মনে হয় দুইটা সিটি বাকি আছে। এরপরে আমি আবার পোলাওটা বসাবো। আর আফিফের রেজাল্ট আমি বলে দেই, মানে রিপোর্টটা, আফিফের রিপোর্ট আসছে নেগেটিভ, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। ওর কয়েকটা টেস্টই করানো হয়েছিল, ডেঙ্গু, তারপর অন্যান্য টেস্টগুলো, টাইফয়েড টাইফয়েড কী কী জানি টেস্ট দিয়েছিল, সবগুলোই নেগেটিভ আসছে আল্লাহর অসীম রহমতে। তো ঠিক আছে, দোয়া করো আফিফের জন্য। স্কুলে যায় আফিফ, অসুস্থ শরীর নিয়ে টিউশনেও যায়, কিন্তু অনেক উইক হয়ে গেছে, ওর একটা জ্বরেই একদম উইক করে ফেলছে। তো ঠিক আছে, চলো যাই আমরা, যেয়ে বাকি কাজটুকু কমপ্লিট করে ফেলি।
তো মাংস সিটি দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন আমি পোলাওটা বসাবো। আর এরপরে তো খাবার দাবার অলরেডি কিন্তু 9:45, মানে 9:30টার বেশি বাজে, খাবার হতে 10:30 বেজে যাবে, 10:30টায় ওদের সবাইকে খাবার দিব। আর আসিফের আব্বু বাসার থেকে চলে গিয়েছে, সে গিয়েছে হচ্ছে আমার নানা শ্বশুরের বাসায়, ওখানে একটু মিটিং আছে সেখানে। আর চলে আসবে, আর আসিফের ওষুধও নিয়ে আসবে আসার সময়। আসিফের ওষুধ আবার শেষ হয়েছে দুইটা, ওই জন্য আমি বলেছি যে ওষুধটাও নিয়ে এসো আসার সময়। তো যাই হোক, আমি এখন এই যে রান্নাটা করব, পোলাওটা বসিয়ে তারপরে এশার নামাজ পড়ে তারপরে তো খাবার দাবারের পর্ব। তো আজকের তো মাংসটা টেস্ট হয়েছে খুব। আর একটু বোম্বাই মরিচের আচারও নেব। এই আচারটা দিয়েছিল আমার সেই কি জানি বলে জায়গাটার নাম, পিরোজপুরের ভাবি আমার জন্য আচার পাঠিয়েছিল। তো পিরোজপুরের ভাবির মেয়েটার যে অপারেশন হয়েছিল, ওই মেয়ের জন্য দোয়া করবে সবাই।
যেন ও দ্রুত সুস্থ হয়ে যায়। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সবাই দোয়া করবে, ঠিক আছে? তো আমি খাচ্ছি, খেয়ে নেই আগে মজা করে। আর শসা, অনেক দিন পর শসা খাচ্ছি। আমরা কিন্তু অনেক দিন শসা কিনি নাই, কোরবানির পর, ওই যে কোরবানির সময় কিনেছি, আর শসা কেনা হয় নাই। তো অনেক দিন পর আসিফকে পাঠাইছি, সামনে আমাদের একটা দোকান আছে ভ্যান, তো আমি বলি যাও ওইখানে যেয়ে ভাইকে বলবা যে সুন্দর করে যেন আমাদেরকে শসা দিয়ে দেয়। বলে ওকে। সুন্দর শসা নিয়ে আসছে, এত সুন্দর শসা আনছে। আমি বলি কি মা, ও মা ভালোই তো, আমার ছেলে তো সবই পারে। হাসে, বলে কি হ্যাঁ পারবো না কেন, পারি তো। তারপরে আজকে বলে কি জানো, বলে কি আম্মু আমাকে টাকা দাও তো শেভ করে আসি। আলহামদুলিল্লাহ, তোমরা দোয়া করবে আমার ছেলেটার জন্য। তারপরে টাকা দিলাম, তারপর শেভ করে আসছে। তো বহুদিন সেই কথা বলে নাই, বহুদিন পর সে আমার কাছে বলল যে আমি শেভ করব। আলহামদুলিল্লাহ, দোয়া করো সবাই আমার ছেলেটার জন্য। আসলে তোমরা এত দোয়া করো বা আপনারা এত দোয়া করেন, এই দোয়া আমার ছেলের ইনশাল্লাহ আমার ছেলেকে চেঞ্জ করে দেবে। আমি মা, আমি তো করি, তারপরও সবার দোয়া বিফলে যাবে না, তাই না? আর আমাদেরকে এত ভালোবাসে সবাই, আমি সেই জন্য অনেক কৃতজ্ঞ। আর যে কাঁঠালের বিচি দেখে তোমরা কেউ আবার ভেবো না যে এভাবে কাঁঠালের বিচি আপু খাচ্ছে। আসলে হঠাৎ করে মনে হলো যে মাংসের সাথে কটা কাঁঠালের বিচি দিয়ে দিই, তো কাঁঠালের বিচি ওই যে খোসা সহই দিছি, কারণ ওই সময় আর এটা পরিষ্কার করার সময় ছিল না। বলি খাবারের সময় একটু একটু পরিষ্কার করে নেব, কিছু করার নাই। তো আমি তো খুব বেশি দেই না, 10-12টা বা 15টা কাঁঠালের বিচি দিয়ে দিছি। তো বলি যে উপর থেকে ফেলে ফেলে দেবো যেটুক পারবো, ঠিক আছে? তো কেউ আবার এটা মনে করো না যে এরকমের, কারণ অনেকে অনেক রকম কমেন্ট করে, আবার না দেখে সাউন্ড না শুনে ঠিক মতো তারপরে কিছু না কিছু লিখে দেয়। তো সব কমেন্টের অবশ্য অ্যান্সার দেওয়াও হয় না অত বড় করে, সেই জন্য বললাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। মা আসসালামা।